ফেসবুক পেজে এমন একটা অপশন আছে যেখানে আপনি দেখতে পারবেন আপনার রেগুলার কোন ভিডিও দেওয়া উচিত। হতে পারে সেটা লং ভিডিও, স্টোরি, রিলস বা ফটো পোস্ট। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin'Jini lifestyle. সবাই আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে।
আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, কারণ কালকের মুরগির তরকারি একটু রয়ে গিয়েছিল। আজকে শুধু ধুন্দুল দিয়ে বুটের ডাল দিয়ে শুটকি রান্না করব। ধুন্দুলটা ভালো মানুষ এনেছি এরকম বুটের ডাল দিয়ে শুটকি খাওয়ার জন্য। এই তরকারিটা আমার শ্বশুর বাড়িতে ফেমাস। এটা রান্না করার জন্য প্রথমে বুটের ডালটা ভিজিয়ে নিয়েছি, আর চিকন করে কাটা ধুন্দুলগুলা ভাজি করে রাখবো কালকের জন্য।
এই রেসিপিটা প্রথম খেয়েছি আমার শ্বশুরবাড়িতে। এটা রান্না করার জন্য প্রথমে আমি পানিতে শুটকি, লবণ, হলুদ, মরিচ, ধনের গুঁড়ো দিয়ে হালকা একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। যখন বলক চলে আসবে তখন ভিজিয়ে রাখা ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর যতক্ষণ না সেদ্ধ হয় অপেক্ষা করেছি। ধুন্দুল হতে তো বেশি দেরি লাগে না, তাই ধুন্দুলটা আর আলুটা পরে দিয়ে নিয়েছি। আলুটা একটু পাতলা করে কেটেছি, তাই আলুটাও সেদ্ধ হতে বেশি দেরি লাগবে না। আর আমি প্রথমে আধা কাপ পানি দিয়ে নিয়েছি, কারণ ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি ওঠে, ওই পানিটা দিয়ে রান্না হয়ে যাবে। আর এইদিকে অনেকদিন পর বাসায় কাঁচামরিচ এসেছে, কারণ কাঁচামরিচটা আনা হয় না, নিজের গাছেরই কাঁচামরিচ খাওয়া হয়। এখন দেখছি গাছে কোনো কাঁচামরিচ নেই, তাই কাঁচামরিচ আনা হলো। কাঁচামরিচের সব বুটা ফেলে ভালো করে শুকিয়ে আমি পলিথিন করে ফ্রিজে রেখে দিব, তাহলে অনেক দিন থাকবে। আর হ্যাঁ, কাঁচামরিচগুলো কিন্তু ধুয়ে রাখিনি, কারণ ধুয়ে রাখলে দেখা যায় যে শুকাতেও সময় লাগে বা দেখা যায় নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তাই আমি না ধুয়ে রেখেছি, যখন রান্না করবো তখন ধুয়ে ধুয়ে দিব। এই তো আমার তরকারিটা বলক চলে আসছে অলরেডি, সবকিছু সেদ্ধ শেষ। এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লাস্টে বিলাতি পাতা দিয়ে দিব, সেটা ছিল আমার গাছের। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আপনার ফেসবুক পেজে এমন একটা অপশন আছে যেখানে আপনাকে বলে দিবে আপনার কোন ভিডিও রেগুলার দেওয়া উচিত। সেটা হতে পারে লং ভিডিও, রিলস, স্টোরি বা ফটো পোস্ট। এখানে দেওয়াই আছে যে কোন ভিডিওটা আপনার রিচ হচ্ছে সেটা আপনি রেগুলার দিতে থাকেন। যেমন আমার অপশনে দেওয়া আছে আমার লং ভিডিও রিচ হচ্ছে বেশি, তাই আমি প্রতিদিন চেষ্টা করি একটা করে লং ভিডিও আপলোড করার। দুপুরে খাওয়া দাওয়া করে তারা বাবা ছেলে ঘুমাচ্ছিল, আমি এই চান্সে আন্টির বাসায় গিয়েছিলাম, কারণ আন্টি দুই দিন ধরে ফোন দিচ্ছিল তার কাছে লিচু আনার জন্য। লিচু পেকে গিয়েছে, তো তুমি টেস্ট করে কিনে আনতে পারবা। তো চলে গিয়েছিলাম লিচু আনার জন্য। তো আমাকে নাস্তা দিয়েছিল, পর নাস্তা টাস্তা খেয়ে লিচু গাছের নিচে চলে গেলাম। এই তো আন্টি লিচু পারছিল। তো এই প্রথম অভিজ্ঞতা, আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা যে গাছের লিচু পেরে তারপরে কিনে আনা। না না, আমি পারছিলাম না, আন্টি পারছিল, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছিলাম ওইগুলা পারেন ওইগুলা পারেন। বলেন আপনারা বাজারে গেলে কি সুবিধাটা পাবেন? বাজারে কিন্তু আপনাকে টেস্টও করতে দিবে না, বেছে বেছে আনারও সুযোগ নাই, তারা যে মুঠ বেঁধে রাখবে সেটাই আপনাকে আনতে হবে। এখানে আমি পঞ্চাশটা লিচু নিয়েছি
মাত্র একশো টাকা। যদিও আন্টি তিনশো টাকা শো বলেছিল, আমি দুইশো টাকা দিয়ে এনেছি। আর এখন বাজার মূল্য কিন্তু তিনশো টাকা।
যখন এই সুবিধাটার কথা বললো যে যে টেস্ট করে বেছে আনতে পারবো, তখনই আমি চলে গিয়েছি।
একটু আগে দেখতেই পেয়েছেন আমি লিচু গাছের নিচ থেকে নিজে একটা লিচু পেয়েছি, যেটা সবুজ ছিল, মনে হচ্ছিল কাঁচা, কিন্তু না, ভিতরে পাকা ছিল, আবার মিষ্টিও ছিল।
আমাদের তো নাস্তার সাথে অনেকগুলো লিচুও খেতে দিয়েছিল, কারণ ওই যে বললাম টেস্ট করে আনতে বলেছে। আমি এই পর্যন্ত যতগুলো লিচু খেয়েছি, মানে পঞ্চাশটা তো লিচু কিনে এনেছি, তার মধ্যে মনে হয় দশ বারোটা আমি খেয়ে এসেছি।
সবগুলাই মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। আন্টি তো শুধু লিচুগুলা দিতে চেয়েছিল, আমি বলেছি না ডাল পাতা সব সহকারে দেন, পাপাইটাকে নিয়ে দেখাবো। আসার পরে মনে হয়েছে পাপাইটাকে না এনে ভুল করেছি, কারণ তাকে যদি আনতাম সে লিচু পাড়া দেখতো অনেক খুশি হয়ে যেত। তো বাসায় এসে তাকে লিচু দিয়েছি, সে মজা করে চার পাঁচটা খেয়েছে, তারপর আর খাইনি, যেহেতু সে এত একটা মিষ্টি পছন্দ করে না। তারপর যে চার পাঁচটা খেয়েছে তাতে আলহামদুলিল্লাহ। এদিকে পাপাইকে নাস্তা হিসেবে আলু ভেজে দিয়েছিলাম, মানে পটেটো ওয়েজ দিয়েছিলাম, সাথে একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর কিছু বাদাম ছিল সেটাও ভেজে দিয়ে দিয়েছিলাম। আর প্লিজ দয়া করে বাচ্চাদের খাবার দেখে মাশাআল্লাহ বলতে কেউই ভুলবেন না। আলু কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো, আর এখন কিন্তু আলুর দাম অনেক কম, মাত্র আঠারো টাকা কেজি। তো আমি এখন প্রায় দেখা যায় যে বিকালের নাস্তায় আলু ফ্রাই, মানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পটেটো ওয়েজেস এগুলোই দেওয়ার চেষ্টা করি। আবার কিছু আলুর চিপস বানিয়ে রেখেছিলাম, সেটা ভেজে দেই। বিকেলের নাস্তায় কী দিব এটাও কিন্তু একটা মায়েদের জন্য টেনশন, কারণ সব কিছু বাচ্চারা খেতে চায় না, মানে ভাবতে হয় কি দিলে খাবে, মজা করে খাবে। যেমন এই খাবারটা আমি এক ঘন্টা ধরে খাইয়েছি, শুধু আলুটাই মজা করে খেয়েছে মাশাআল্লাহ।
টু, হাত দিয়ে না, স্পুন দিয়ে।
তার খাবারের স্টাইল হচ্ছে প্রথমে খাবারটা দেখে এক্সাইটেড হয়ে যাবে, প্রথম প্রথম মজা করে খাবে, এরপর আমাকে বা তার পাপাকে দিয়ে দিবে খাইয়ে দেওয়ার জন্য, তারপর তাকে নতুন নতুন নাটক করে খাওয়াতে হবে। শুরুতে যা বলছিলাম, আপনারা কিন্তু অবশ্যই অপশনটা দেখে নেবেন। শুধু শুধু রিলস আপলোড করবেন, পোস্ট করবেন, এটা করবেন ওইটা করবেন, কিন্তু ওইগুলো আপনার রিচ হচ্ছে না তো লাভ তো নাই, তাই না? দেখেন আমি কিন্তু এখন রিলস ভিডিও দেওয়া অনেক কমে দিয়েছি, কারণ যেহেতু আমার লং ভিডিওতে রিচ হচ্ছে তাই আমি লং ভিডিও দিচ্ছি। তো আপনারা ওই অপশনটা বের করে দেখবেন যে আপনাদের কোন ভিডিওটা রিচ হচ্ছে, কোন ভিডিও দেওয়া উচিত, সেই অনুসারে আপনারা ভিডিও দিবেন। ইনশাআল্লাহ আপনাদের ভিডিও রিচ হবে। আর সবাই আমার পাপাটার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।